মানিকপুর বলেন, তারপরে চাঁচকৈড় বলেন, কাছিকাটা, সব বাজারে বড় কোয়ালিটি থাকে, কিন্তু ওই মৌখাড়া বাজারে বড় কোয়ালিটি রসুনই দেখি না আমি।
এই মৌখাড়া
শুরু করে আজকে আঠাশশো পর্যন্ত বা সাতাশশো পর্যন্ত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমি মোহাম্মদ khairul islam, khairul islam টিভির পক্ষ থেকে সবাইকে ডবল ভালোবাসা। প্রিয় দর্শক, আমি অলরেডি চলে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ব্যাক সাইডে, এটা হচ্ছে মৌখাড়া বাজার, বরাইগ্রাম, নাটোর। তো এই বাজারটি আমরা স্পেশালি রসুনের জন্য, আপনার সুপারির জন্য এবং হাঁস মুরগির জন্য, পেঁয়াজের জন্য, এবং আমি অপর সাইডে যদি দেখাই সেটা ধন্দি বা খাদন বলি, সেক্ষেত্রেও এই বাজারটি খুব একটা ফেমাস একটা মার্কেট প্লেস। তো এখন একটা কথা না বলেই নয়, আমার সামনে যেই বাজারটা দেখতে পাচ্ছেন, বাজারের অবস্থা একেবারেই নাজুক অবস্থা, আর রেগুলার বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই জায়গাটা একেবারে অবস্থা খারাপ। তো এই বাজার যদি এভাবে থাকে তাহলে বাজারটা আমার মনে হয় না সাধারণ মানুষগুলো এভাবে রসুন নিয়ে আসবে না। তো আমি রিকোয়েস্ট করবো এই বাজারে অবশ্যই বালু ফেলানোর দরকার। বালু যদি ফেলানো হয় তাহলে এই জায়গাটা অনেকটাই ভালো হবে এবং মানুষ রসুন বিক্রি করে এবং কেনা বেচা করে সব দেখতেই সুবিধা ভোগ করতে পারবে। তো আমরা আসছি, তো এদিকে দেখতে পাচ্ছেন কিছু মানুষ রসুন বিক্রি করতেছে এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর রসুনের আমদানি হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে দাম কি সেটাই কিন্তু জানা দরকার, দামটা আসলে কতটুকু। আপনারা জানেন যে আমি গতকালকে আমরা যেই ভিডিওটা দিয়েছিলাম নাজিরপুর বাজারে, সর্বোচ্চ আমরা তিন হাজার টাকা পর্যন্ত দেখেছিলাম বা আঠাশশো টাকা পর্যন্ত দেখেছিলাম। আর পেঁয়াজের বাজারটা ইনক্রিজ হচ্ছে কিন্তু রসুনের বাজারটা ডেভেলপ হচ্ছে না। আর একটা তথ্য বলি, গোটা বাংলাদেশে এবার রসুনের পরিমাণ প্রায় ষাট লক্ষ মেট্রিক টন, মেবি ষাট লক্ষ মেট্রিক টন রসুনের ফলনটা বেশি হয়েছে বা আমদানিটা বেশি হয়েছে, যার কারণে রসুনের এই অবস্থা বর্তমান সময়। তো তারপরে আপনাদের এলাকায় কি দামটা যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত হলেও আপনি পড়া শুরু করেন। তো এখন চলুন যাওয়া যাক, আমরা রসুনের আপডেটটা কি হয় সেটাই দেখাবো। So let's go. এই যে দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওখানে কিছু মানুষ বিক্রি করতে, সামনে কিছু মানুষ বিক্রি করতেছে। আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই, এই যে আমি যদি একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা। প্রিয় দর্শক, একটা ভাই বসে আছে, রসুন এখনো কিনে নাই, কেন কিনে নাই আমি একটু আলোচনা করব। ও আসসালামু আলাইকুম ভাই, রসুন কেন কিনেন নাই? বসে বসে আছেন, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
রসুন কেন কিনেন নাই ভাই আজকে তাহলে?
রসুন কিনি নাই কালকে, আজকে আরো এক দেড়শো টাকা বেশি বাজার।
মানে গত নাজিরপুর গেছিলেন না মানিকপুর গেছিলেন?
না,
নাজিরপুর, সে তুলনায় আরো কম দেখতে পাচ্ছেন আজকে।
আরো বেশি, এক দেড়শো
ও দাম বেশি, ও দাম বেশি মাশাআল্লাহ, এই জন্যই কিন্তু কিনেন নাই, বেচা আবার কঠিন হতে পারে।
কিনি নাই।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই, সমস্যা নাই, যেটা ভালো হয় সেটাই করেন। আসসালামু আলাইকুম। দেখেন কি অবস্থা প্রিয় দর্শক, একেবারে মৌখাড়া বাজারে সর্বনিম্ন কুচি আমরা হাত দিয়েছি। দেখা যাক আজকের কুচিটার কি অবস্থা। আসসালামু আলাইকুম বেটা, কি দাম বললো আজকে এটা? উনিশশো টাকা পর্যন্ত। আপনি কি দুই হাজার হলে দেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, দুই হাজার হলে দিয়ে দেবো।
দাম বেশি না? আর শুনতেছি একটু বেশি বেশি লাগতেছে বাজার,
না, আজকে বাজারে বেশি হলে কম হলে ওই স্বাভাবিক।
ওই স্বাভাবিক আছে না? প্রিয় দর্শক, এটা গত হাটের তুলনায় টান আছে না?
একটু টান আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যা উনিশশো টাকা বলছে এখনো দেয় নাই, তার মানে উনি দুই হাজার টাকা ছাড়া দিবে না, একটা কথা মনে রাখবেন। এইখানে দেখেন ভাই, এটা কত বলছে আপনার? ছোট কিছু বলে নাই মাত্র না?
কিছু বলেনি,
এই বৃষ্টির কারণে কিন্তু এই মাঠটা কিন্তু পরিষ্কার না হওয়ার কারণে কিন্তু বিচ্ছিন্নভাবে হাট লাগতেছে এবং কেনা বেচা খুবই কঠিন হচ্ছে এবং আমরা যারা ভিডিও করি তাদের জন্য কষ্ট হচ্ছে ভাই। আমার এক বড় ভাই একবারে ফাটা এবং একটু নষ্ট কোয়ালিটির রসুনটা কিনতেছে। এই রসুনগুলাও অনেকেই বলেন যে ভাই খারাপ রসুনগুলা কেন ভিডিও করেন? ভাই অনেক পার্টি আছে এই ধরনের ভিডিও চায়, এই জন্য আমরা করতে বাধ্য হই। তো বড় ভাই কত করে কিনছেন?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা কেজি পার কেজি। এই ধরনের রসুনগুলো কিন্তু পঁয়ত্রিশ টাকা কেজি কিনছে বর্তমান সময় আজকের মৌখাড়া বাজারে। ভাই অন্য দিনের তুলনায় আজকে আপনারা রসুন টেনে নিচ্ছেন শুনতেছি, বাজার ভালো না?
হ্যাঁ, আজকে একটু বাজার ভালো।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আজ কুচি কত করে নিচ্ছেন বড় ভাই?
ও দাদু আমি কোথায় পারবো না, আমার কাছে ভিডিও করেন না, আমি না মাপ চাচ্ছি, মাপ চাচ্ছি।
না না আমি ধরতে ধরিনি। সামনে দেখতে পাচ্ছেন একেবারে বেচা কেনা যথেষ্ট পরিমাণ হচ্ছে এবং অনেকেই বলছে আজকের বাজারটা একটু অন্য দিনের তুলনায় ভালো। আসসালামু আলাইকুম। রসুন বিক্রি করছেন? রসুন বিক্রি করছেন? দাম বেশি না কম মনে হচ্ছে আজকে?
ওই আগেকার মতন এরকমই।
আগের মতোই না? আচ্ছা আচ্ছা। বেটার দাম কত বললো ছোটটা? উনিশশো টাকা না? এটা আমরা কুচির মাথা দেখতে পাচ্ছি, দেখি কি অবস্থা। বড় ভাই দাম বলেন। এটা কোয়ালিটি খুবই ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। প্রথমে বড় ভাই টু থাউজেন্ড বললো, দুই হাজার টাকা অলরেডি বললো। কুচির মাথা এবং কোয়ালিটি ভালো। শেষ পর্যায়ে কিন্তু এরকমটা বাইশশো টাকাতেই বললো, উনি বাইশশো টাকা দিবে না এই কুচির মাথাটা। এটা কত হলে দেওয়ার ইচ্ছা ছিল? তেইশশো। তেইশশো তো উনি একটা বিষয় বলি, দেখুন উনি তেইশশো তো দিচ্ছে না, তার মানে এখানে একটা দেখতে পাচ্ছি আমরা ছোটর বড়, এটা কত বললো বেটা আজকে?
বাইশশো।
বাইশশো টাকা বলতো। তাহলে দেখুন এই ভদ্রলোককে বাইশশো টাকা বলছে, তারপরে রসুনটা দেওয়া হয় নাই, তার মানে আরো দুই একশো টাকা হলে কিন্তু রসুনটা দিবে। কয় বিঘা লাগাইছিলেন রসুন এবার?
ওই বিঘে।
রসুনের দামটা কমা দেন না।
তাই না ভাই? না ভাই দাম ভালো আজকে ভাই।
আমি একলা মানুষ, দশ কাঠা লাগাছিলাম।
দশ কাটা লাগাইছেন, সব কি বিক্রি করছেন?
না,
অল্প অল্প করে বিক্রি করছেন আর বাজার করতেছেন না?
অল্প করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কুচির মাথা কি বিক্রি হচ্ছে?
কুচির মাথা এটা চব্বিশশো টাকা বিক্রি হচ্ছে।
চব্বিশশো টাকা। প্রিয় দর্শক আমরা কিছু বড় কোয়ালিটি দেখতে পাচ্ছি, ছোট কোয়ালিটি দেখতে পাচ্ছি। তারপরও এখন বর্তমানে এটা চব্বিশশো টাকা দাম বলতেছে, কিন্তু এখন উনি দিচ্ছে না। তুমি কত হলে দেবে তোমার রসুনটা?
ছাব্বিশশো।
ছাব্বিশশো হলে না? কোন ক্লাসে পড়ো? ক্লাস টু এ পড়ো? ভালো করে পড়বা। আচ্ছা ভাই কি অবস্থা ভাই, খরচ কি অবস্থা এবার তার রসুনের?
এবার পঁয়ত্রিশশো টাকা প্রতি মনে খরচ আছে রসুনের,
মানে গড় এভারেজ আপনি হিসাব করে দেখছেন পঁয়ত্রিশশো টাকা প্রতি মনে খরচ।
প্রতি মনে খরচ।
এক বিঘা এক বিঘা কি পরিমাণ হয়েছে আপনার মানে ফলন?
এক বিঘা পঁচিশ মন, পঁচিশ মন
পঁচিশ মন। গত বছরের তুলনায় এবার ফলন বেশি না কম?
ফলন ওই রকমই,
ভাই, কিন্তু শুধুমাত্র আবাদটা পরিমাণ বেশি হয়েছে মানুষের, যারা লাগায়নি তারাও লাগাইছে, যারা লাগাইছে তারাও লাগাইছে, এই কারণেই অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই অবস্থা।
তো সামনেবার কি লাগানোর সম্ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই লাগাবো।
মানে কৃষক বাঁচুক বা মরুক সেটা ব্যাপার না, লাগাতেই হবে।
কৃষক গৃহস্থ গৃহস্থালি করতে হলে লাগাতেই হবে।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। তো কত পঁচিশশো হলে দেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক দেখুন, চব্বিশশো হলে ভাই দিচ্ছে না, তার মানে আরো একশো টাকা হলে এই রসুনটা দিবে, তাহলে বুঝেন দামটা কি অবস্থা। তবে অনেকেই বলতেছে,
কোন যে আজকে রসুনের বাজার খালি পঁচিশ, ছাব্বিশ আর সাতাশ আর আঠাশ, আর আঠারো থেকে আঠাশশো পর্যন্ত।
তো অনেকেই বলছে দামটা ভালো, আঠাশশো পর্যন্ত না ভাই?
হ্যাঁ,
তো গত হাটের তুলনায় দামটা একটু ভালো লাগতেছে না?
কে কইছে আঠাশশো নাই, সমানে কিনা হচ্ছে।
আছে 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 না, আঠাশশো আছে ভাইয়া।
হ্যাঁ, আঠাশশো মাল নিয়ে আসেন, দাম দিচ্ছি।
না,
ওই আজ
আমরা একটা এখানে ফাটা রসুন দেখতে পাচ্ছি, মোটামুটি কালো। এখানে একটা ছোট রসুন দেখতে পাচ্ছি। ফাটাটা কি দাম বললো বেটা? হ্যাঁ, ষোলোশো টাকা মন বললো না? এটা যদি একটু পরিষ্কারের সাদা হইতো তাহলে এটা উনিশশো বা আঠারোশো টাকা নিঃসন্দেহে হইতো আমার ধারণা। এটা ফাটার, ও এই কারণে কালো হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তবে একটা কথা না বললেই নয়, মৌখাড়া বাজারে কিন্তু হাই কোয়ালিটির রসুন দেখা যায় না। স্বাভাবিকভাবে ছোট কোয়ালিটি, মাঝারি কোয়ালিটি সব থেকে বেশি রসুন দেখা যায়, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন প্রিয় দর্শক। তারপরেও দামটা অনেকটাই শুনতেছি একটু পজিটিভ ও গত হাটের তুলনায়। অনেক কষ্ট করে একটা বড় রসুন খুঁজে পেলাম আমরা মৌখাড়া বাজারে। মৌখাড়া বাজারে স্বাভাবিকভাবে আমরা মাঝারি কোয়ালিটির রসুন এবং ছোট রসুনটা সব থেকে বেশি দেখি এই অঞ্চলে। এখানে একটা মাঝারি, মাঝারিটা কত বলছে আজকে ভাই? তেইশশো টাকা বলছে। আর এই বড়টা আমরা একটা বড় দেখলাম, এটা ছাব্বিশশো টাকা বলছে, এখনো উনি দেয় নাই, তার মানে আঠাশশো সাতাশশো টাকা বা তিন হাজার টাকা হলে উনি দেওয়ার ইচ্ছা আছে এই বড় রসুনটা। তো দেখি আরো আমরা বড় রসুন দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই কোয়ালিটি না বড় ভাই, এটা কত বলছে? তেইশশো টাকা দাম বলছে। তেইশশো টাকা বলছে এই মাঝারি কোয়ালিটি। বরাবরই বলি মৌখাড়া রসুনের কিন্তু কোয়ালিটি একটু অন্য বাজার তুলনায় আমরা একটু নর্মাল দেখি। তারপরে তেইশশো টাকা বলতেছে, তারপরে চব্বিশশো হলে দেওয়ার ইচ্ছা আছে নাকি? ও আচ্ছা আচ্ছা, thank you. সালামু আলাইকুম। কে রে বা, কি হয়েছে, কি সমস্যা কি? ভালো না?
তুই ওই মালের বিহিত করবো, আর না হলে কিন্তু তোর কিন্তু সমস্যা আছে। আমি সত্য করে কাজে মানুষ জানাজানি করিস নি।
হ্যাঁ,
একটার পনেরো কেজি মাল বানাইছে পোষার, আমার যে অবস্থাটা হয়েছে মালের।
কে রে বা, এবার হাট কি হয়েছে, কি হয়েছে এটা কি তাই কোন আগে?
আরে হয়নি কিছু, আরে পোষা মাল দিয়ে বেচছে, বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ, আজ পোষা মাল কি কে আপনার চোখ নাই, হাত ভিতরে ঢোকায় দেখবেন।
দেশের লোক পোষা মাল দিছে। বস্তার মধ্যে দাও, আসো।
এই লোকই হলো পোষা,
তুমি কি এই বস্তার মধ্যে হাত দাও, এই যে বস্তার হাত দাও, এই বস্তার হাত দাও, ঢুকে দাও, এই তলে দিতে পারো কিরম।
তাই না? কো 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 কোন মাল, কোন মাল? প্রিয় দর্শক, ও ঢালার পর দেখা যাবে।
হ্যাঁ, সুদোনে আসো, সুদোনে আসো।
হ্যাঁ, আমার নানা সেই একটা ক্যারেট দিছে বুঝছেন, এই ক্যারেটের রসুন টান এক টানে শেষ।
আজ কত করে নিছেন তাই কন? আজ আজ কত করে নিছেন তাই কন?
আজকে বহু দাম, চোদ্দ চোদ্দ পনেরো ষোলো।
আঠাশশো, তিন হাজার? হ্যাঁ, না না, আমি একটা চোদ্দ পনেরো শুনি নাই প্রিয় দর্শক।
ভাই, এই যে আমার
ভাই, আমরা মৌখাড়া বাজারে বড় রসুন কেন দেখতেছি না, মানে দেখি না বড় রসুন।
হ্যাঁ বড় রসুন হওয়া লাগবে না, না হলে করতেন দিবি।
আমরা নাজিরপুর বাজার বলেন, মানিকপুর বলেন, তারপরে চাঁচকৈড় বলেন, কাছিকাটা, সব বাজারে বড় কোয়ালিটি থাকে, কিন্তু ওই মৌখাড়া বাজারে বড় কোয়ালিটি রসুনই দেখি না আমি।
এই মৌখাড়া বাজারে রসুন এমুকে উপর অঞ্চল, এই পানি, হ্যাঁ সেচের জন্য মনে করেন রসুন অনেক সময় সেচ দিতে পারে না, এই জন্য রসুন চাপা হয়।
মাটির কোয়ালিটি খারাপ, এই এই জন্য ছোট হয় না, আর কালো হয় দেখতে পাচ্ছি। ও আচ্ছা আচ্ছা ভাই, thank you, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবশেষ যদি বলি, আমরা সতেরো আঠারোশো থেকে শুরু করে আজকে আঠাশশো পর্যন্ত বা সাতাশশো পর্যন্ত রসুন দেখেছি। তবে আমি ছাব্বিশশো পর্যন্ত আমার চোখে দেখেছি। তো অনেকেই বলছে আঠাশশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, এটা আমি শোনা কথা বললাম, কিন্তু আমার দেখা ছাব্বিশশো পর্যন্ত আমি দেখেছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই মৌখাড়া বাজার রসুনের আপডেট। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো যদি লাগে ভাই, প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন ভাই। আর যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেনই, আর যদি তাও না পারেন পরে এক ওয়াক্ত করে শুরু করেন, হয়তো আপনার জন্য শারীরিক সব কিছু সমস্যা দূর হয়ে যাবে ভাই ইনশাল্লাহ। তো বাই, আল্লাহ হাফেজ।